৩০০ টাকার প্রডাক্ট ১০০ টাকায় পেয়ে গলে গিয়েছে শাকিবখান। কেন বলছি এই কথা জানাচ্ছি বিস্তারিত, একটু ধৈর্য ধরে সঙ্গেই থাকুন। যদি চলে গিয়েছেন তো মিস করেছেন। খুব সুন্দর একটা পোস্ট করেছিল অপু বিশ্বাস ২০১৭ সালের ৩০শে এপ্রিল। অপু বিশ্বাস লিখেছে, কাছের মানুষকে পাশে থেকে সাহস দিতে হয়, লোক দেখিয়ে নয়। কিন্তু দূরের মানুষগুলো দু চারটা সস্তা স্ট্যাটাস দিয়ে নিজেকে কাছের মানুষ হিসাবে দেখানোর ব্যর্থ চেষ্টা করে যায়। আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন, আপনাদেরকে আর বুঝিয়ে বলতে হবে না। দূরের মানুষ দু চারটা স্ট্যাটাস দিয়ে কাছের মানুষ হতে চায়, কাকে বলেছে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। একটু চোখ মেলে তাকালে দেখা যায় রাস্তার পাশে কিছু অসাধু মানুষ কোম্পানির প্রচারের স্বার্থে ৩০০ টাকার প্রডাক্ট ১০০ টাকায় বিক্রি করে। সেই সব চটকদার বিজ্ঞাপন দেখে অনেকেই প্রভাবিত হয়, কিন্তু দুদিন পর বোঝা যায় তারা ঠকেছে। সেই সব মানুষগুলোও এমন, সুযোগ বুঝে নিজেদের প্রচারণাটা সারিয়ে নেয়ার ধান্দায় থাকে তারা। এক্স্যাক্টলি অপু বিশ্বাস খুব সুন্দর একটা কথা বলেছিল। সে আসলে ২০১৭ সালে কিভাবে বুঝেছিল, অনেকেই বলছে একদম মানে মিলে গেছে কথাগুলো। এখান থেকে কিন্তু আমরা একটা জিনিস শিক্ষা নিতে পারি, সেটা হচ্ছে চটকদার কোনো বিজ্ঞাপন দেখে বা কোনো কিছুর লালসায় পড়ে কোনো কিছু ভবিষ্যতে চিন্তা না করে হুট করে সেই কাজটা করা, এইটার মাসুল কিন্তু পরবর্তীতে দিতে হয়। সো আমরা এই ভুল করব না। আমরা যখন কোনো একটা কাজ করব ভেবে চিন্তে ঠান্ডা মাথায় তারপরে করব। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। সো ভিউয়ার্স, এখানে যে কমেন্টগুলো আছে কমেন্টগুলো জাস্ট আপনারা পড়বেন, আমি শিওর আপনাদের মন ভালো হয়ে যাবে কমেন্টগুলো পড়লে। সো আপনারা এখান থেকে কি বুঝেছেন সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।